রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। মকর সংক্রান্তির শুভেচ্ছা প্রত্যেককে জানাচ্ছি। আজ আমি মকর সংক্রান্তি উপলক্ষে মিষ্টি আলু বা রাঙা আলুর একটি পিঠের রেসিপি নিয়ে এসেছি। তো আমি যেভাবে বানিয়েছি এটা সেটা আমি দেখাচ্ছি। এই পিঠে খেতে খুবই ভালো লাগে। রাঙা আলুর নানা রকম পিঠের মধ্যে এই পিঠেটাও খুব সুস্বাদু। এখানে আমি রাঙা আলু সেদ্ধ করে রেখেছি বেশ কিছুক্ষণ আগে। এই মেয়েটা মোটামুটি ঠান্ডায় শক্ত হয়ে গিয়েছে, কাজে একটু গরম জল দিয়ে ফুটিয়ে এটাকে নরম করে নিচ্ছি। তা না হলে পিঠেটা ভালো লাগবে না খেতে। এটা যখন আমি ম্যাশ করব তখন একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে না। এখানটা একটা জায়গায় আমি চিনি আর জল সম সমপরিমাণে ঠিক না, জল একটু বেশি দিয়ে এখানে এক কাপ জল আর হাফ কাপের একটু বেশি চিনি এই দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। সামান্য লবণ দিচ্ছি এর মধ্যে। খুব ভালো করে ফুটে উঠলে এটা আমি সরিয়ে রাখবো। এখানে একটা প্যান নিয়েছি, তার মধ্যে প্রথমে আমি একটু রিফাইন তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু ঘি দিচ্ছি, দিয়ে ভালো করে একটু গরম হলে এর মধ্যে আমি জিরে ফোড়ন দেব, আর দিচ্ছি দারচিনি আর একটু লবণ। এই ফোড়নটা খুব ভালো করে একটু পোড়া পোড়া হলে, সুঘ্রাণ বেরোলে আমি এর মধ্যে সেই মিষ্টি আলুগুলো এটা আমি মেখে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার এই ফোড়নের সঙ্গে এই আলুটা আমি কষিয়ে নিচ্ছি, মিষ্টি আলুটা। এ সময় এটা প্যানে ধরে যেতে পারে, তবে ধরে গেলেও পরে আস্তে আস্তে একটা এটা ছেড়ে আসবে মশলাগুলো। মশলা মানে আলুর যে পরতটা লেগে আছে সেটাই ছেড়ে আসবে। আর এই জন্যেই এই মানে এই যেটা বানাচ্ছি এই মণ্ডটা খেতে বেশি ভালো হবে। এই দেখুন এখানে লেগে এসছে। আবার এটাকেই আমি ঠান্ডা করে ছাড়িয়ে নেব, দিয়ে এর সাথে সম্পূর্ণ এর সাথে মাখিয়ে নেব। এতে এই মণ্ডটা খেতে অনেক বেশি ভালো লাগবে। রসটা পুরোটাই আমি এইভাবেই টানিয়ে নিচ্ছি মিষ্টি আলুর। এবারে আমি একটা আলাদা একটু জায়গায় ময়দা রেখে এই যে আমি এটা বানিয়েছি এই মণ্ডটা পুরোটা এর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি এই ময়দাটার সাথে দিয়ে ভালো করে এবার একটা অন্য জায়গায় সম্পূর্ণটা তুলে মেখে নিচ্ছি।
এদিকে একটু খোয়া ক্ষীর ভালো করে গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে। এটা বাইরে থেকে কিনে আনা। এর মধ্যে দুটো এলাচ দানা দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে খোয়া ক্ষীরটা ভালো করে মেখে নিচ্ছি। এবারে একটা লেচি তুলে নিয়ে এই খোয়া ক্ষীরটা এর মধ্যে ভরে দিয়ে লেচিটার মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি এটা মিষ্টি আলু থেকে নিয়ে লেচিটা বানালাম। এবার মিষ্টি আলুর এই পুরের মধ্যে খোয়া ক্ষীরটা ভরে আমি মিষ্টি আলুর যে এই লেচিটা বন্ধ করে দিচ্ছি। এইভাবেই আমি পুলি গড়ে নিচ্ছি। এইভাবে একে একে সবকটা পুলি আমি গড়ে নিচ্ছি। পুলিগুলোর ওপরে একটু সাদা তেল ব্রাশ করে নেব। এবারে গরম তেলে পুলিগুলো ছেড়ে দিচ্ছি। একদিকটা সম্পূর্ণ ভাজা হলে তারপরে আস্তে আস্তে উল্টে দিব।
ভালো মতো ভাজা হচ্ছে, খুব যেন লাল মানে এঁচে না যায়, আবার একদম কাঁচা কাঁচাও যেন না থাকে, সেইভাবে ভাজ ভাজবো এটা। এরপরে আমি এগুলো আস্তে আস্তে রসে ফেলবো। এভাবে এইরকম কালারে আমি রেখে দিলাম। তুলে নিয়ে যে চিনির শিরাটা বানিয়েছিলাম তার মধ্যে আরও কিছুটা চিনি দিলাম আমি। এবারে পুরোপুরি এক কাপ চিনি হয়ে গেল এই রসটার মধ্যে। এবারে আমি এই পিঠেগুলো ছেড়ে দিলাম রসের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো পরের দিনকার জন্য। এটা ঢেকে রাখ, পিঠেটা রসে ফেলার পর এই ঢেকে রাখলাম। এটা আমি গতকালই বানিয়েছি। এবার আজকে সকালবেলাটা দেখাচ্ছি। আজকে সকালবেলা এই অবস্থাতে রেখে দিয়েছিলাম, আমি এখনই ঢাকাটা খুলবো। এই যে ঢাকা খোলার পরে দেখছি পুরোটাই রস টেনে গিয়েছে। এবার আমি রস থেকে তুলে একটু খোয়া ক্ষীর ছিটিয়ে পরিবেশন করব। খুবই ভালো হয় খেতে। এইভাবে মিষ্টি আলুর বড়া বাইরের যে কোনো কেনা মিষ্টির থেকে অনেক অনেক বেশি ভালো হয় খেতে। মকর সংক্রান্তির শুভেচ্ছা।